আহ্বায়ক, পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক।
আমরা এখনই আজকের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। মাটি ও মানুষের নেতা জনাব আলহাজ আহমেদ সোহেল মনজুর সুমন ভাই এখন আমাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
এটা লজ্জাকর ব্যাপার। আমরা এই লজ্জা থেকে পরিত্রাণ পেতে চাই। আমরা সবাই মিলে একসাথে কাজ করে এই ভান্ডারিয়াকে বরিশাল বিভাগের মধ্যে, বাংলাদেশের মধ্যে সবচেয়ে একটি দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, আদর্শ এবং এখানে যাতে প্রতিটি লোক আপনার সত্যিকার অর্থে যাতে ইমানদার বান্দা হিসাবে যাতে আমরা পরিগণিত হতে পারি, আল্লাহ তাআলা যেন আমাদের সে হেদায়েত দান করুন। কারণ আমরা কখনোই আমরা ক্ষমতা অপব্যবহার করি নাই। আমরা জানি ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে আছেন। আগামী দিনে যারা ধানের শীষে প্রার্থী হয়ে যেই আসুক না কেন, আপনারা বিএনপির আদর্শে বিশ্বাসী হয়ে আপনি আমাদেরকে ইনশাআল্লাহ একটা সুযোগ দিবেন, যাতে আমরা দেখাতে পারবো যারা বিগত দিনে যারা স্বৈরাচার ছিলেন তাদের চেয়ে বিএনপি অনেক অনেক গুণে ভালো। এটা প্রমাণ আপনারা নিশ্চয়ই পেয়েছেন। আমরা ৫ই আগস্টের পরবর্তীতে আমরা বিভিন্ন রকম জনকল্যাণমূলক কাজ করেছি, শুরু করেছি। প্রথম প্রোগ্রাম ছিল আমাদের ৫ই আগস্টের পরবর্তীতে ভিটাবাড়িয়াতে আমরা দুটা মেডিকেল ক্যাম্প করেছি এবং ওখানে ফ্রি ওষুধপত্র দিয়েছি, প্রতিটা ইউনিয়নে আমরা করেছি। তারপর আমরা এখানে যত রকম যাদের চিকিৎসা করা দরকার, অনেক রুগীর আমরা ফ্রি চিকিৎসা করে দিয়েছি। তো আল্লাহ তাআলা আমাদের ক্ষমতা সীমিত, আমরা কোনো সরকার দল, এখনো সরকার আসি নাই। আমরা আমাদের যারা নেতৃবৃন্দ আছেন, আমরা আমাদের তাদের নেতৃবৃন্দের সবার সম্মিলিত চেষ্টায় আমরা বিভিন্ন মূলক জনকল্যাণমূলক কাজ করে যাচ্ছি। আপনারা দোয়া করবেন যাতে আমরা যারা নেতৃত্বে আছি এখানে ভান্ডারিয়া থানা বিএনপি, পৌর বিএনপি এবং অঙ্গ সহ নেতৃবৃন্দ, যাতে আমরা সামনের দিনগুলিতে আমরা আমাদের সীমিত সামর্থ্যের মাধ্যমে যাতে আমরা ক্ষুদ্র হোক, তারপর যেন আমরা জনকল্যাণমূলক কাজ পরিচালনা করে যেতে পারি। এবং সর্বোপরি আপনারা জেনে খুশি হবেন, যাদের অনেকের অনেক কিছু কথা বলার ইচ্ছা ছিল, তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সামনে তৌফিক দিলে আপনাদের সামনে আমাদের আসা হবে, তখন আমরা আমাদের বক্তব্য তুলে ধরবো। আসলে এই রমজান মাসে রাজনৈতিক বক্তব্য দিতে আমরা আসিনি, আমরা আসছি যেটা আমাদের কেন্দ্র থেকে নির্দেশ ছিল যে আমাদের প্রতিটি ওয়ার্ডে আমাদের নেতাকর্মীর সাথে ওই ওয়ার্ডের যারা আমাদের অধিবাসী আছেন তাদেরকে নিয়ে একবেলা একটু ইফতার করা, একত্রিত হওয়া, এটা একটা বড় সওয়াবের কাজ। একসাথে শব্দ করতে হবে।
তো আমি যেখানে আজকে আমরা আসছি, তা আল্লাহর অশেষ রহমত যে এমন একটা দিনে আজকে রাত্রেও মনে হয় শবে কদর হওয়ার সম্ভাবনা আছে, তাই না? একটা বেজোড় রাত। তো আমাদের আজকে আমরা আশা করব যে আল্লাহ তাআলা যাতে আমাদের সামনে যে কদিন রোজা বাকি আছে এবং এরই মধ্যে নিশ্চয়ই যেদিনকে বেজোড় রাত হোক যেটাই হোক, আল্লাহ তাআলা বিগত 23 দিন যাবৎ আমরা যে ইবাদত করেছি, আমরা যেসব ইবাদত করেছি, যে আল্লাহ যাতে আমাদের সেই ইবাদতগুলি যেন আল্লাহ কবুল করেন এবং আল্লাহ যাতে এই মাসে আমাদেরকে পরিপূর্ণভাবে সত্যিকার অর্থে মুসলমান হওয়ার যে গুণাবলী, যেগুলি আমরা গত 23 দিন যাবৎ অনুসরণ করছি যে এটা যেন আমরা রোজার পরে যেন অনুসরণ করি। কারণ রোজার মাসে দেখা যায় যে আমরা সকালে সেহরি খাওয়ার আগে আমরা উঠি, ভোরবেলা উঠি, আর সেই সময়টাই কিন্তু আমরা তাহাজ্জুদ নামাজ পড়ি। কিন্তু রোজা শেষ হয়ে গেলে আর দেখা যায় কি তাহাজ্জুদ নামাজে পড়তে আলসামি করি, অনেক সময় ফরজ নামাজে বাদ দিই। তো এই অভ্যাসটা যাতে আমরা চালু রাখতে পারি, এই 30 দিনে যে আমরা চর্চা করছি, আল্লাহ তাআলা যেন এই রোজার মাধ্যমে আমাদেরকে পরবর্তী যে সামনের দিনগুলি যে কদিন আল্লাহ তাআলা আমাদের বাঁচিয়ে রাখবেন, সে কদিন যাতে আমরা সত্যিকার অর্থে প্রতিটি ধর্ম কর্ম যা আছে আমাদের মুসলমান হিসাবে আমরা যেন সেগুলি করতে পারি, আল্লাহ তাআলা যেন সে আমাদের পরিচালিত করেন, সেটাই আমাদের উচিত হবে আজকে সে দোয়া করা। কিছু পর আমরা দোয়া করব এবং একই সাথে সত্যিকার অর্থে একজন মুসলমান বান্দা হিসাবে আমাদের উচিত হবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ছাড়াও আমাদের সবার উচিত হবে হালাল রুটি রোজগার যাতে আল্লাহ ব্যবস্থা করে দেন এবং আল্লাহ তাআলা যাতে আমরা যারা পেরেশানিতে আছি পেরেশানি যাতে দূর করে দেন, এটাই আমাদের আজকে লক্ষ্য। আর সর্বোপরি আমরা একটা কথা বলতে এসেছি, বিগত 17 বছর আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা এমনকি আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেবের মৃত্যুবার্ষিকীও আমরা পালন করতে পারি নাই। আমাদেরকে মসজিদে মসজিদে লুকায় লুকায় কিছু মিলাদ করতে পেরেছি, তারপরে ওখানে পুলিশ হানা খেয়েছে।
ঘুষ মুক্ত, দুর্নীতি মুক্ত আল্লাহ করার মতো তৌফিক দান করেন। আয় আল্লাহ।